Nucleotide, nucleotide জিনিসটা আসলে কি? তোমরা সবাই ডিএনএর নাম শুনেছ। ডিএনএ কে যদি অনেক বড় করে দেখো, ডিএনএ আসলে অনেকগুলো এরকম ছোট ছোট Unit দিয়ে তৈরি। জিনিসটা চিন্তা করো একটা মুক্তার মালার মতন, যার প্রত্যেকটা মুক্তা একটা একটা করে মুক্তা এখানে গোল গোল দেখানো আছে। তো ডিএনএ হচ্ছে লম্বা একটা সুতা, তার এই প্রত্যেকটা ছোট ছোট পার্টকে বলা হয় একটা একটা করে নিউক্লিওটাইড। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব নিউক্লিওটাইড কি এবং নিউক্লিওটাইড দেখতে আসলে কিরকম। তো নিউক্লিওটাইড কি কথাটির উত্তর হচ্ছে ডিএনএ একটা পলিমার। তোমরা জানো অনেকগুলো Unit নিয়ে যে অণু তৈরি হয় তাকে বলে পলিমার। আর এই ডিএনএ পলিমারের মনোমার হচ্ছে নিউক্লিওটাইড। তাহলে ডিএনএর মনোমার এর নাম হচ্ছে নিউক্লিওটাইড। তো নিউক্লিওটাইডে কি থাকে? এই যে ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, এই ছবিটাই হচ্ছে একটা টিপিক্যাল নিউক্লিওটাইডের গঠন। এটার মোট তিনটা অংশ আছে, তোমরা বুঝতে পারছো। এই মাথায় রয়েছে একটা ফসফেট। তোমরা জানো ফসফরিক অ্যাসিড থেকে এই ফসফেট আসে। এইখানে একটা নীল রঙের গোলাকার Structure দেখতে পাচ্ছ, এটা আসলে একটা সুগার বা একটা শর্করা জাতীয় পদার্থ, এর নাম হচ্ছে ডিঅক্সি রাইবোজ। আর এই মাথায় একটা যৌগ দেখতে পাচ্ছ যার মধ্যে অনেকগুলো নাইট্রোজেন আছে, এটার নাম তাই নাইট্রোজেন বিশিষ্ট ক্ষার বা নাইট্রোজেন বেজ। তো এই তিনটা জিনিসকে যোগ করলে আসলে নিউক্লিওটাইড তৈরি হয়। নিউক্লিওটাইডের তাই তিনটি অংশ রয়েছে, একটা নাইট্রোজেন ক্ষার, একটা সুগার এবং একটা ফসফেট। এখন আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে একটু একটু করে আলোচনা করব। লক্ষ্য করো, শুরু করি আমরা সুগার। এখানে সুগারটার Structure একটু বড় করে তোমাদের জন্য দেখানো আছে। এটা একটা পাঁচ কার্বন বিশিষ্ট সুগার, যার এক নম্বর কার্বন এটা, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর এবং এই উপরেরটা হচ্ছে পাঁচ নম্বর কার্বন। সো এই কার্বনের নাম্বারিংটা খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, এই কার্বনের নাম্বার দেওয়ার সময় এটা দেওয়া হয়েছে ওয়ান প্রাইম, এটা টু প্রাইম, এটা three prime, four prime, five prime, এভাবে প্রাইম দিয়ে নাম্বার দেওয়া হয়েছে। কেন ওয়ান টু না দিয়ে এখানে প্রাইম দেওয়া হলো, এটা একটু চিন্তা করে বোঝো। কারণ একটু দেখো, এই যে নিউক্লিওটাইডের স্ট্রাকচারে এই রিংয়ে যেমন নাম্বার দেওয়া লাগবে, তেমনি এই নাইট্রোজেন ক্ষারের রিংয়েও নাম্বার দেওয়ার দরকার হয়। নাইট্রোজেন ক্ষারের মধ্যে মানুষ যখন নাম্বারিং করে তখন এখানে ইউজ করে ওয়ান টু থ্রি ফোর এইভাবে। যেহেতু নাইট্রোজেন রিংয়ের মধ্যে মানুষ one two three four use করে, তাই সুগারের রিংয়ে যখন নাম্বার দেয় তখন মানুষ one prime, two prime, three prime করে থাকে। তো প্রাইম দেওয়ার কারণ হচ্ছে যাতে করে নাইট্রোজেন ক্ষারের নাম্বার থেকে সুগারের নাম্বারগুলোকে ডিফারেন্সিয়েট করা যায়। এখন বোঝো নিউক্লিওটাইড কিভাবে তৈরি হয়। যখন এই সুগারের এই এক নম্বর কার্বন, অর্থাৎ এই এক নম্বর কার্বনে যে হাইড্রক্সিল গ্রুপ আছে, এই হাইড্রক্সিল গ্রুপটাকে সরিয়ে এখানে আমি একটা নাইট্রোজেন ক্ষার বসাবো। এখানে একটা নাইট্রোজেন ক্ষার বসানো হলো। তাহলে যদি এই এক নম্বর কার্বনের সাথে একটা নাইট্রোজেন ক্ষার বসানো হয়, তাহলে যেই জিনিসটা তৈরি হয় এটাকে আমরা সুন্দর ভাষায় বলে থাকি নিউক্লিওসাইড।
মনে রাখবে এটাকে বলা হয় থাকে নিউক্লিওসাইড, যেখানে সুগার আর নাইট্রোজেন ক্ষার আছে। মনে রাখবে নাইট্রোজেন ক্ষার যুক্ত হচ্ছে সুগারের এক নম্বর কার্বনে। এইবার লক্ষ্য করো ফসফেট গ্রুপটা কোথায় আসে। এই যে সুগারের এই মাথায় পাঁচ নম্বর কার্বন আছে, এখানেও একটা ওএইচ আছে। এই সুগারের পাঁচ নম্বর কার্বনের ওএইচটাকে সরিয়ে দিয়ে এখানে যদি একটা ফসফেট গ্রুপ বসে, তাহলে যখন তিনটা জিনিস একসাথে হয়ে যায় তখন আমরা এই জিনিসটাকে বলে থাকি একটা নিউক্লিওটাইড। তার মানে আমাদের এই আলোচনার সারমর্ম হচ্ছে সুগার প্লাস ক্ষার, এটা মিলে যেটা তৈরি করে সেটা হচ্ছে নিউক্লিওসাইড। আর নিউক্লিওসাইড এর সাথে পাঁচ নম্বর কার্বনে যদি একটা ফসফেট যুক্ত হয় তাহলে যেই জিনিসটা তৈরি হয় সেটাকে আমরা বলে থাকি নিউক্লিওটাইড। তো এই ছিল মেইন গঠন, যে একটা সুগারের এক নম্বর কার্বনে একটা নাইট্রোজেন ক্ষার যুক্ত হলে নিউক্লিওসাইড হবে, আর এই নিউক্লিওসাইডের পাঁচ নম্বর কার্বনে যখন একটা ফসফেট যুক্ত হবে সেটাকে বলবো একটা নিউক্লিওটাইড। এটাই হচ্ছে ডিএনএর basic Unit. এই পুরো স্ট্রাকচারে একমাত্র ভ্যারিয়েবল পার্ট হচ্ছে এই নাইট্রোজেন ক্ষার। নাইট্রোজেন ক্ষার ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। মোট নাইট্রোজেন ক্ষার আছে পাঁচটা, যেটাকে এইখানটাতে স্ট্রাকচারে দেখানো আছে। নাইট্রোজেন ক্ষার আছে মূলত দুই রকমের, একটাকে বলে পিউরিন আর একটার নাম হচ্ছে পাইরিমিডিন। একটু লক্ষ্য করো পিউরিন কোনগুলো। দেখো এই ক্ষারগুলোতে দুইটা করে রিং আছে, দুইটা করে রিং Structure আছে। এই দুইটা রিং থাকলে সেটাকে বলা হয়ে থাকে পিউরিন, আর এই ক্ষারগুলোতে একটা করে রিং আছে, তাই এটার নাম হচ্ছে পাইরিমিডিন। তো পিউরিন হিসাবে রয়েছে অ্যাডিনিন এবং গুয়ানিন, যেটাকে আমরা এ আর জি দিয়ে থাকি। আর পাইরিমিডিন হিসাবে আছে সাইটোসিন, থাইমিন এবং ইউরাসিল। সো এই পাঁচটা নাইট্রোজেন ক্ষার পাওয়া যায়। এর মধ্যে ডিএনএতে থাকতে পারে অ্যাডিনিন, গুয়ানিন, থাইমিন আর সাইটোসিন, শুধুমাত্র এই চারটা। তাহলে এই চারটা ক্ষার থাকবে ডিএনএতে। তবে আরএনএর ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স আছে। আরএনএর ক্ষেত্রে অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন থাকবে, কিন্তু থাইমিনের জায়গায় সেখানে থাকে ইউরাসিল। তাহলে এটা থাকে হচ্ছে আরএনএতে। আরএনএতে এই চারটা পসিবল, আর ডিএনএতে এই চারটা পসিবল। ডিফারেন্সটা হচ্ছে ডিএনএর সাইটো থাইমিনের জায়গায় আরএনএতে থাকবে ইউরাসিল। তাহলে মনে রাখো এই নিউক্লিওটাইডের একমাত্র যেই পার্টটা চেঞ্জ হবে সেটা হচ্ছে এই নাইট্রোজেন ক্ষার। এখানে যেই নাইট্রোজেন ক্ষারটা বসবে এই নিউক্লিওটাইডটাকে আমরা তার অক্ষর দিয়ে চিহ্নিত করব। যেমন লক্ষ্য করো এইখানে যে নাইট্রোজেন ক্ষারটা বসছে তাই এটার নাম অ্যাডিনিন। এই নাইট্রোজেন ক্ষারটার নাম অ্যাডিনিন হয় আমরা এই পুরো নিউক্লিওটাইডটাকে তাই শুধুমাত্র এ লিখেই চিহ্নিত করব। কেউ যদি শুধু এ লিখে মানুষ বুঝে যাবে এটা হচ্ছে অ্যাডিনিন দ্বারা তৈরি একটা নিউক্লিওটাইড। তো এটাই ছিল নিউক্লিওটাইডের একটা সামগ্রিক গঠন। তাহলে মনে রাখবে নিউক্লিওটাইড তৈরি হয় একটা নাইট্রোজেন বেস, একটা পাঁচ কার্বনের সুগার এবং একটা ফসফেট গ্রুপের সমন্বয়ে।